আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ব্যবসার মধ্যে লাভবান হওয়ার দোয়া, তদবির কিভাবে করতে হবে, কোন নিয়ম করতে হবে। যারা অনলাইনে বিজনেস করেন, যারা ঘরে বাসায় কাপড় বানান, অনেকে আছে বিভিন্ন জায়গায় মাল দেন, বেশি সেল হওয়া, মানে ব্যবসা উদ্দেশ্য, ব্যবসাকে কেন্দ্র করে, ব্যবসাকে সামনে রেখে যে উদ্দেশ্যই হোক না কেন প্রত্যেকটা উদ্দেশ্যের মধ্যে পরিপূর্ণতা আসবে। প্রত্যেকটা ব্যবসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন, এই জন্য প্রত্যেকটা ব্যবসার মধ্যে, ব্যবসার ক্ষেত্রে এই আমলটা কাজে আসবে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করেছেন যে ব্যবসাকে আমি হালাল করলাম এবং সুদকে হারাম করলাম। আমলগুলো করবেন, নিয়মটা কি? তো তার আগে আমি বলে নিচ্ছি, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে নানানভাবে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমি বারবার সতর্ক করি, সাবধান হতে হবে। যাই হোক ভাই বন্ধুরা, ভালো লাভবান হওয়ার জন্য আপনাদেরকে জুমার নামাজের পরে এই আমলটা করতে হবে। এভাবে টানা 7 জুমা পর্যন্ত, প্রত্যেক 7 জুমার মধ্যে এই আমলটা করতে হবে। নারীরা মাসিক অবস্থায় আমলটা করতে পারবেন, তবে তারা শুধু জুমার নামাজটা তো আর পড়বেন না, তারা বাসায় ওই জোহরের নামাজের পরে করবেন শুক্রবারে। আর যদি নারীদের নামাজ না থাকে তাহলে ওই টাইমে করবেন, 7 জুমা, টানা 7 জুমা করবেন। আর পুরুষরা যদি করেন, যার আমল সে করতে হবে। স্বামীর আমল স্ত্রী করে দিল, স্ত্রীটা স্বামী করে দিল, তাহলে আর হবে না। কারণ লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আপনি অন্য জনের জন্য আমল না করে আপনি তার জন্য দোয়া করতে পারেন, হে আল্লাহ আপনি তাকে বাড়ায় দেন, তবে আপনি তার পক্ষ হয়ে আমল করে দিলে হবে না, যার আমল তাকেই করতে হবে। জুমার নামাজের পরে 70 বার আপনি এই আমলটা করবেন, 70 বার, সপ্তাহে একটা দিনই তো। যেখানে বসে জুমার নামাজ পড়বেন ওই জায়গায় বসে 70 বার এটা পাঠ করবেন। এবং দোকানদার যদি চান, এটা চাইলে ওই জুমার দিনই যে কোনো সময় মিশক আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথেও রাখতে পারেন। আমি দোয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুঈদু ইয়া ফাআলুল লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদু ইকফিনি বিহালালিকা আন হারামিকা বিতাআতিকা আন মাসিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। এই হচ্ছে দোয়াটা।
এই দোয়াটা লিখে আমি যে নিয়মটা বললাম রাখেন এবং পাঠ করেন। 7 জমার, এক জুমা না শুধু 7 জুমা পর্যন্ত, এই কথাটা কোথায় পেলাম? 7 জুমা পর্যন্ত অনেক ওলামায়ে কেরামকে দেখা যায় যখন কোনো ধরনের আমল করা হয় সেই আমলগুলোর পরামর্শ তারা দেন। তাছাড়া 7 এই সংখ্যাটার মধ্যেও একটা বরকত রয়েছে, কারণ 7 দিনে একটা সপ্তাহ হয়, 7 দিন একটা মানুষ পরিবর্তন হওয়ার একটা স্টেপ আছে। এই জন্য ভাই বন্ধুরা এই আমলটা করেন, স্ক্রিনে আয়াতটা লেখা থাকবে। আর আপনি যদি লিখতে না পারেন, আপনি মসজিদের হুজুরকে দিয়ে, মাদ্রাসার ছাত্রকে দিয়ে, যে কাউকে দিয়ে জুমার নামাজের পরে, জুমার নামাজের পর থেকে জুমার এই মাগরিব পর্যন্ত এই যে কোনো সময়ের মধ্যে আপনি এটা লিখিয়ে নিতে পারেন। আমি দোয়া করি, হে আল্লাহ, আপনি যারা আমলটা করবে সবাইকে কবুল করেন, সবার আপনি উত্তম ফলাফল দান করেন, আমিন। কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সাথে সাথে আপনারা অবশ্যই কমেন্টে আমিন লিখে দিবেন, কারণ কে জানে কার মুখ থেকে বের হওয়া আল্লাহ পাক আমিন কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনো যুক্ত হননি আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন।